নমস্কার বন্ধু, সেদিন পরে ভিডিওটা আমার ছাড়া হয়নি। তো পুজোর দিন এটা, গৃহপ্রবেশের দিনে এটা বসে বসে আম পাতার একটা মালা গাঁটছি। মারা ঠাকুর পুজোয় ব্যস্ত। এই ধারে আমি পোস্ত, আদা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করছি। এটা আমার ছোটো কাকিমা শাশুড়ি, কিচেন আছি। কি বলছে এসে আমাকে একটা দেওর, আর এই ধারে আমার দেওর একটা ননদ মিলে ওরা রুমের সামনে দরজায় দরজায় ফুলের মালা লাগাচ্ছে। এই ধারে আমার মা, মানে শাশুড়ি মা, ঠাকুমা শাশুড়ি, কাকি শাশুড়ি, ওরা সবাই পুজোর কাজ নিয়ে ব্যস্ত, সব আয়োজন করে রেখেছে। এগুলো আমার
তোমরা ভিজে একেবারে।
এটা আমার দেওর, যেটা আর এটা আমার ননদ, কাকা শ্বশুরের একটাই ছেলে।
এখন যেতে মিষ্টি আনতে যেতে হবে।
আর ওখানে পুজো স্টার্ট হয়ে গেছিলো। এখানে যে ঠাকুর ঘরটা করা আছে তার ঘরের সামনে ঠাকুরমশাই এসে বললো ঠাকুর ঘরে নাকি পুজো দিতে হয়। ওখান থেকে ওরা সিঁড়ি দিয়ে, সিঁড়ির উপরে ঠাকুর ঘরটা। এটা আমার শ্বশুরমশাই, যেটা মোবাইল ধরে আছে গলায় গামছা দিয়ে। এটা আমার পিস শাশুড়ি, পিস শাশুড়িও হেল্প করছে ঠাকুরমশাইকে।
নিচে নিচে আর খানিক, আর খানিক, আর খানিক, হ্যাঁ বাস, আর খানিক দেখেন, এটা কমানো যায়।
কড়ি কার হাতে ছিল যে?
কবে তো
বাস বাস, ঠিক আছে।
বাবা খালি সরুন, আমি আপনাকে পরে দিয়ে দেবো একটু।
হ্যাঁ, করে দেবার মন্ত্র আছে, হুট করে হবে না।
করিয়ে দেবো।
করি করি।
কড়ি বসায়, কড়ি বসায়, সিঁদুর দে।
এবার গোবর নিয়ে যে গোবর গাছটা লাগানো হয়েছে তার উপরে
সিঁদুর,
হ্যাঁ হ্যাঁ, উঠে উঠে উঠে।
কড়ি বসানো হচ্ছে, কড়ি বসাচ্ছে।
সিঁদুরটা না আনতে হবে।
এবার কাকিমা শাশুড়িকে কাকুকে ডাকবে, ডেকে ওদের যে রীতি রেওয়াজ আছে সেইগুলো করবে। দেখুন কাকিমাকে বসিয়েছে, এবার পুজো হচ্ছে ওটার উপরে। এবার ওই যে সাতটা ফোঁটা দেওয়া আছে স্বস্তিক চিহ্নর মধ্যেখানে সাতবার ঘি ঢালা হবে, মন্ত্র পড়বে। আমরা ওখানে সবাই ভিড় করে দাঁড়িয়েছিলাম দেখবো করে। এটা আমার পিস শাশুড়ি, যেটা হালকা ব্লু কালারের শাড়ি পরে আছে। সবাই আমরা খুব আনন্দ করেছি, আর বাড়ির প্রত্যেকটা লোক এই অনুষ্ঠানে যোগ দিয়েছিল।
এটা কাকা শ্বশুর গলায় গামছা দিয়ে যেটা দাঁড়িয়ে আছে, নিচে থেকে সবাই শঙ্খ বাজাচ্ছে, উলু দিচ্ছে। এটা ঠাকুর ঘরের ভিতরটা। আবার এসে এরা যজ্ঞ আরম্ভ করেছে পণ্ডিতরা, ওখানে কাজ শেষ হয়ে গেছে। এটা কাকুর বন্ধু একটা, খুবই কাছের বন্ধু। সব যে যেখানে পাচ্ছে, এধারে পুজো হচ্ছে, যে যেখানে পাচ্ছে বসে বসে সব আড্ডা মারছে নিজেদের মতো করে। বেশিরভাগ মহিলারা এখানেই ছিল। আমিও ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আমিও যজ্ঞ দেখলাম ভিডিও করার পর। এবার বিকেল হয়ে গেছে, দুপুরকাল সন্ধ্যাবেলায় নাম সংকীর্তনের কথা ছিল, তো এসেছিল আমাদের গুজরাটি চান করতে, ঠাকুমা শাশুড়িকে।
এখানে।
শাশুড়ি, বাবা, খালামণি অনেকে বসেছিল, কিন্তু সবাই বন্ধু। একদম মনোযোগ দিয়ে নাম সংকীর্তন সবাই শুনছে। ঠাকুমা শাশুড়িও বসে আছে, দেখুন পিছনে যে হারমোনিয়াম বাজিয়ে গান করছে তার পিছনটাতে বসে আছে কাকিমা শাশুড়ি। সবাইকে চা দিয়ে বেরোচ্ছে। আর পাশের রুমে বসে বাচ্চারা মজা করছে। ওই ঘরে কীর্তন চলছে, এই ঘরে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছে, কারণ ওরা বাচ্চা বাচ্চা বলে নাম সংকীর্তন শুনতে যায়নি, সব এত বদমাস দেওরা। এবার নাম সংকীর্তন শেষ হয়ে যাওয়ার পর ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আয়োজন করা হবে, তো ওরা ওখানে ওয়েট করছে। নাম সংকীর্তন হয়ে আছে, সব বসে আছে, একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পর খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া করার পর যে যার বাড়িতে চলে যাবে, কিন্তু আমরা যাইনি, আমরা তার পরের দিন সকালে বেরিয়েছিলাম। দেখুন খাওয়া দাওয়ার পার্ট আরম্ভ হয়ে গেছে। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।